বন্দে পুরুষোত্তমম। পাঠ করছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কথিত যজন যাজন ইষ্টভৃতি স্বস্তি সদাচার প্রসঙ্গে, সংকলক শ্রী বিদ্যুৎ রঞ্জন চক্রবর্তী। যজন যাজন ইষ্টভৃতি জব্বর জিনিস। একজন এসে তার মামলা মোকদ্দমা ও বিপদ আপদের কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর মামলা মোকদ্দমা করার জন্য যা করার ঠিকমতো করবে, আর যজন যাজন ইষ্টভৃতি নিয়মিত করবে। ও বড় জব্বর জিনিস, আমাদের বিপদ আপদের মধ্যেও রক্ষা করতে পারে ওই যজন যাজন ইষ্টভৃতি। আলোচনা প্রসঙ্গ বিশ খণ্ড পনেরো দশ উনিশশো একান্ন। যজন যাজন ইষ্টভৃতির কথা কেন বলছি? শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, ধর্ম মানে যা সত্তাকে ধারণ করে, সত্তা পোষণী আচরণই ধর্ম। সত্তা পোষণী যা যা সবই করা লাগবে, তাই পরিবেশকেও বাদ দেওয়ার উপায় নেই। তাই আমি যজন যাজন ইষ্টভৃতির কথা বলছি। যজন মানে নিজে ইষ্ট অনুবর্তী হয়ে চলা, নিজেকে তেমনভাবে নিয়ন্ত্রিত করা। যাজন মানে সেবার ভিতর দিয়ে পারপার্শ্বিককে ইষ্ট অনুবর্তী করে তোলা। আর ইষ্টভৃতি মানে ইষ্টের বরণ। যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা দান প্রতিগ্রহকে ওইভাবে সংক্ষেপ করে দিয়েছি। আলোচনা প্রসঙ্গে একুশ খণ্ড।